ফেসবুকে পরিচয়, এরপর প্রেম। গত বিশ নভেম্বর রাত পৌনে আটটার দিকে প্রেমিকার সাথে প্রথমবার দেখা করতে গিয়েছিল চলতি বছর এসএসসি পাশ করা শিহাব শেখ। শিহাব রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বসন্তপুর গ্রামের মিজানুর রহমান রিপনের ছেলে। পাশের বান্দুরিয়া এলাকায় প্রেমিকার সঙ্গে দেখা করতে গেলে প্রেমিকার আত্মীয় স্বজনেরা তাকে তাড়া করে। আত্মরক্ষায় শিহাব রাতের অন্ধকারে মাঠের দিকে দৌড় দেয়। এক পর্যায়ে সে পুকুরে ঝাঁপ দেয়। সে সময় কয়েকজন পুকুরে নেমে শিহাবকে মারধর করে। পরে তাকে পুকুর থেকে তুলে লাঠি দিয়ে বেধড়ক পেটানো হয়। এক পর্যায়ে শিহাব জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লে হামলাকারীরা তাকে ফেলে রেখে চলে যায়। স্থানীয় লোকজন ও পরিবারের সদস্যরা শিহাবকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সেখানে আইসিইউতে বারো দিন লাইফ সাপোর্টে থাকার পর গত এক নভেম্বর দুপুরে তার মৃত্যু হয়। শিহাবের মৃত্যুর পর হামলাকারীরা আত্মগোপনে চলে যায়। এর মধ্যে শনিবার দুপুর আড়াইটার দিকে রাজশাহী নগরীর বেলপুকুর বাইপাস মোড় এলাকায় অভিযান পরিচালনা করে র্যাব। এ সময় চাঞ্চল্যকর শিহাব হত্যা মামলার প্রধান আসামি রতন আলীকে গ্রেফতার করে। রতন গোদাগাড়ীর হাজিবান্দুরিয়া গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.